আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, Tune Ask23 থেকে আপনাদেরকে স্বাগতম। আমি মোহাম্মদ নজরুল বলতেছি। আপনারা চাইলে Tune Ask23 Facebook পেজটিও ফলো করে রাখতে পারেন। দর্শক শ্রোতা, এবার বাঘ হয়ে নির্বাচনী মাঠে নেমেছেন বাংলাদেশ জামায়াত ইসলামী। আজকে তাদের সবচেয়ে খুশির খবর হচ্ছে, আনন্দের খবর হচ্ছে, তারা এই যাবৎকালে দাঁড়িপাল্লা প্রতীক সহ নিবন্ধন সহ সব কিছু তারা ফেরত পেয়েছে পরিপূর্ণভাবে, এবং সে ফেরত দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে, যার কারণে আজকে জামাতের জন্য সবচেয়ে সুখবর। দীর্ঘ আইনি লড়াইয়ের পরে 5ই আগস্টের পরও কিন্তু জামায়াত সহজে এটা পাচ্ছিল না। পরবর্তীতে আজকে প্রজ্ঞাপন জারি করে জামায়াতের দাঁড়িপাল্লা প্রতীক সহ নিবন্ধন সহ সব কিছু আগের মতো ফেরত দিয়েছেন, প্রজ্ঞাপন জারি করেছে। দর্শক শ্রোতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী কমিশন, নির্বাচন কমিশন ইসি রাজনৈতিক দল হিসেবে তাদের নিবন্ধন ফিরিয়ে পেয়েছে, সেই সাথে দলটি তাদের পুরনো প্রতীক দাঁড়িপাল্লা ফিরে পেল। মঙ্গলবার 24শে জুন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদের এই সই করা এক প্রজ্ঞাপনে তা জানানো হয়েছে। আপনারা প্রজ্ঞাপনটি আমার পাশে দেখতে পাচ্ছেন। দর্শক শ্রোতা, জামাতের প্রতীক ও নিবন্ধন ফিরিয়ে দিয়ে ইসির প্রজ্ঞাপনে বলা হয়, যেহেতু আপনার 1972-এর আওতায় রাজনৈতিক দল হিসাবে নিবন্ধনের জন্য উক্ত আদেশের আর্টিকেল 19V এর শর্ত অনুযায়ী বাংলাদেশ জামায়াতে ইসলামী নামীয় দল কর্তৃক নিবন্ধনের আবেদন পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী নামীয় দলকে নির্বাচন কমিশন সচিবালয়ের 5 নভেম্বর 2008 এবং 21শে কার্তিক 1415 খ্রিস্টাব্দ তারিখের নিকষ 3 রদ এবং 2008 থেকে 1141 সংখ্যক প্রজ্ঞাপনমূলক নিবন্ধন প্রদান করা হয়েছিল এবং নিবন্ধন নম্বর 014 তারিখ 4 নভেম্বর 2008। যেহেতু বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে দায়েরকৃত রিট পিটিশন নম্বর অনুযায়ী সচিবালয় 13 কার্তিক 1425 অক্টোবর 2018 সালে সেটা বাতিল করা হয়। পরবর্তীতে দীর্ঘ আইনি লড়াইয়ের মাধ্যমে শেষ পর্যন্ত এর প্রদত্ত রায়ের প্রেক্ষিতে জামায়াতের নিবন্ধন তারা ফিরে পায় এবং সে অনুযায়ী যেটা শেষ পর্যন্ত যেটা অপেক্ষায় ছিল যে আমরা বাংলাদেশ জামায়াত ইসলামী, যদিও কোর্টের রায় অনুযায়ী জামায়াত আরও আগে এটা ফিরে পায়, শুধু নির্বাচন কমিশনের প্রজ্ঞাপনের জন্য অপেক্ষা করা হয়েছিল। শেষ পর্যন্ত দাঁড়িপাল্লা প্রতীক সহ নির্বাচনী কমিশনের পক্ষ থেকেও সেটা প্রজ্ঞাপন জারি করেছেন। এবার বাংলাদেশ জামায়াত ইসলামী ধরতে গেলে ভোটের মাঠে বা রাজনৈতিক মাঠে বাঘ হয়ে ফিরে এসেছেন। এবার তারা খেলা দেখাবেন। এতদিন পর্যন্ত তাদেরকে নিয়ে একটা দুর্বলতা ছিল যে তাদের নিবন্ধন নেবা নিবন্ধন হবে কিনা, অনেকের মনে সেই প্রশ্নটি ছিল। পাশাপাশি রাজনৈতিক অন্যান্য দলের যারা আছেন তারাও কিন্তু যা তা করে বেড়াচ্ছেন মাঠে ময়দানে।
আর জামাতের এই নিবন্ধন পুরোপুরিভাবে সমাধান না হওয়ার কারণে তারা তেমন কার্যক্রম পরিচালনা করতে পারতেছে না। এখন জামায়াতের পুরো টিম মাঠে নামবে এবং মানুষের দ্বারে দ্বারে যাবে, যতটুকু করার করবে বলে আমরা মনে করতেছি, যেটা আমরা বিভিন্ন সূত্রে জেনেছি। এতদিন পর্যন্ত কিন্তু জামায়াত কিন্তু মাঠের বাইরে ছিল বলতে গেলে, যদিও তারা এমনি মিডিয়াতে অ্যাক্টিভ ছিল। এখন তারা মাঠে ময়দানেও পুরোপুরি অ্যাক্টিভ থাকবে। আর মাঠে ময়দানে অ্যাক্টিভ থাকবে বলতে জামায়াত বলেন, ছাত্র শিবির বলেন, এরা তো কার্যক্রম করেই যাচ্ছে, মানুষের জন্য বিভিন্ন উদ্যোগ নিয়েই যাচ্ছে। কিন্তু একটা প্রস্তুতির যে ভোটের একটা যে প্রস্তুতি কার্যক্রম, সেটা তারা প্রায় শেষ করেছে। তাদের 296 আসনে প্রার্থী নিশ্চিত করেছে। এখন তাদের যেটা করার কাজ হচ্ছে গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় গিয়ে তাদের প্রার্থীদের জন্য কিছু চাওয়া।